দর্শক, এদিকে শিল্পী সমিতির নির্বাচনে ভোটে কারচুপি হয়েছে বলে অভিযোগ করেছেন সভাপতি পদ প্রার্থী নায়ক ওমর সানি। সেই আবেদনের প্রেক্ষিতে আবারও ভোট গণনা হয়েছে। মঙ্গলবার সন্ধ্যায় এ বিষয়ে সিদ্ধান্ত জানানো হবে। ভোটে কারচুপি হয়েছে এমন অভিযোগ করে নির্বাচন কমিশনে চিঠি দেন পরাজিত সভাপতি পদ প্রার্থী ওমর সানি। ৫ই মে নির্বাচন বাতিলের জন্য আবেদন করেন তিনি। তবে কর্তৃপক্ষের দাবি, নির্বাচনে ৯টি ভোট যোগ করতে ভুল হয়েছে, যা ফলাফলকে কোনোভাবেই প্রভাবিত করে না এবং সভাপতি পদ প্রার্থী কোনোভাবেই নির্বাচন বাতিলের দাবি করতে পারেন না, বরং ভোট পুনরায় গণনার কথা আবেদন করতে পারেন। দর্শক, এই বিষয়ে এই মুহূর্তে শিল্পী সমিতির নির্বাচনে ভোট কারচুপি বিষয়ে কথা বলতে আনন্দযোগের সাথে যুক্ত হচ্ছেন চলচ্চিত্র প্রযোজক খোরশেদ আলম খসরু। শুরুতে শুভেচ্ছা আপনাকে। প্রথমে একটু জানতে চাই, পরাজিত প্রার্থী ওমর সানি রানা ভোট কারচুপির অভিযোগের ব্যাপারে আপনার মতামত কি? কোথাও কি আসলেই ভুল ছিল? আপনার কি মনে হয় ভুলের ব্যাপারটি আসলে কোন জায়গা থেকে ভাবা হচ্ছে?
ধন্যবাদ আপনাকে। আমি শিল্পী সমিতির নির্বাচনে আপিল বোর্ডের সদস্য হিসেবে দায়িত্ব পালন করছিলাম। তো নির্বাচন আমরা অবাধ এবং একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন করেছি। তো নির্বাচন ভোট গণনার যে বিষয়টি ছিল, যেটা আমাদের একজন পরাজিত সভাপতি প্রার্থী যেটা অভিযোগ করেছেন, সেই অভিযোগটি আসলে সঠিক নয়। অভিযোগটি উনি যেটা করেছেন নির্বাচন বাতিল চেয়ে, অ্যাকচুয়ালি নির্বাচন বাতিল চেয়ে কোনো মানে এটা হতে পারে না। একটা নির্বাচন সুষ্ঠুভাবে হয়েছে, নির্বাচন সম্পন্ন হয়েছে, নির্বাচন কখনোই বাতিল হবে না। ওনার আবেদনটাই ভুল ছিল। আর উনি এই নির্বাচন বাতিল চেয়ে যে কারণগুলো বর্ণনা করেছেন সেগুলো ভোট গণনার। হ্যাঁ, ভোট গণনার যে কারণগুলো ছিল সেগুলো আমরা যখন নির্বাচন বোর্ড আমাদেরকে প্রথম যে ফলাফলটি দিয়েছিল সেটি খসড়া ফলাফল, সেটি চূড়ান্ত কোনো ফলাফল ছিল না। চূড়ান্ত ফলাফল এবং ওমর সানির আবেদনের প্রেক্ষিতে এটা ফাইনালি চেক করে রিকাউন্ট করে যেটা দেখা গেছে সেটা হচ্ছে যে ওমর সানি সেখানে আমাদের 4টা ব্যালটের প্রবলেম ছিল। দুটা ছিল হচ্ছে ডামি ব্যালট বাক্সে ফেলেছিল, যে কোনো ভোটার হয়তো সেটা ডামি ব্যালট ফেলেছিল, আর পাশাপাশি দুটা ভ্যালিড ব্যালট রিজেক্ট ব্যালটের মধ্যে চলে গেছিলো। সেইখানে সেই চারটা ব্যালট আমরা অ্যাড করার পরে সেখানে দেখা গেছে যে ওমর সানি সেখানে 9 ভোটে আরও বেশি পেয়েছে। আর মিশা সওদাগর যা পেয়েছিল তার ভোট ঠিক আছে, সেখানে উনি 9 ভোট বেশি পেয়েছেন। এইটুকুই এখানে আমাদের গরমিল।
খোরশেদ আলম খসরু, আরো একটু জানতে চাই, আসলে ভোট গণনার সময় সব প্রার্থীদের পক্ষেই কেউ না কেউ গণনা কেন্দ্রে উপস্থিত থাকেন, তো নির্বাচন সুষ্ঠুভাবে হচ্ছে কিনা সেই ব্যাপারে দেখার জন্য শিল্পী সমিতির নির্বাচনে কি এমন কেউ ছিলেন নাকি ছিলেন না?
তিনটি প্যানেল সেখানে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছিল, প্রতিটা প্যানেল থেকে দুজন করে। বিশেষ করে ড্যানি সিডাক এবং ইলিয়াস কোবরা প্যানেলে ওনারা দুজনই প্রেসিডেন্ট সেক্রেটারি দুজনই উপস্থিত ছিলেন এবং মিশা জায়েদ খান প্যানেল থেকে মিশা সওদাগর এবং সুব্রত উপস্থিত ছিলেন এবং ওমর সানি অমিত হাসান প্যানেল থেকে মৌসুমী এবং অমিত হাসান উপস্থিত ছিলেন এবং মৌসুমী নিজেও একজন প্রার্থী, তিনিও ইসি ভোটে দ্বিতীয় সর্বোচ্চ ভোটে জিতেছেন। তো এখানে তিন প্যানেল থেকে এই ছজন এখানে ছিল ভোট গণনার জন্য।
আমরা বুঝতে পেরেছি। এবারে আরেকটু জানতে চাই, সেটা হচ্ছে নির্বাচনে ভোট গণনা কেন্দ্রে শাকিব খানের ঢুকে পড়া নিয়ে নানা রকম কথা হচ্ছে, তো জানতে চাচ্ছি সাবেক সভাপতি কি ভোট গণনা কেন্দ্রে ঢুকতে পারেন কিনা, আর সেই রাতে আসলে কি ঘটনা ঘটেছিল আপনার মুখ থেকে আমরা একটু জানতে চাই।
প্রথম কথা হচ্ছে যে যখনই নির্বাচন তফসিল ঘোষণা হয়ে যায় তখন আর কারোরই কোনো অধিকার থাকে না নির্বাচন বোর্ডের উপরে বা নির্বাচন পরিচালনার উপরে। অ্যাবসলিউটলি এটা নির্বাচন বোর্ডের ক্ষমতা। তারপরও সাকিব যেটা ভোট দিয়েছেন, সারাদিন সেখানে ছিলেন ভিতরে, আমরা তাকে অ্যালাউ করেছি অ্যাজ এ প্রেসিডেন্ট হিসেবে, আমরা সেটা ওভারলুক করেছি, সে ছিল। এবং সেটা হচ্ছে যে তারপরে যেটা ভোট গণনার সময় মধ্যরাতে যখন উনি আসছেন তখনও এটা একটা আমরা একটা পর্যায়ে তাকে অ্যালাউ করেছিলাম যে ঠিক আছে, উনি যখন সভাপতি উনি দেখুক, যদিও এটা কোনো রাইট নেই তার, তারপরও আমরা অ্যালাউ করেছি সভাপতি হিসাবে। তো তারপরে যখন আমরা বাইরে থেকে অনেক হট্টগোল শুনতে পেলাম যে সাকিবকে বের হয়ে যাওয়ার জন্য বাইরে থেকে অনেক হট্টগোল হচ্ছে, অনেক হই হই হুল্লোড় হচ্ছে, চিল্লাপাল্লা হচ্ছে। তো তখন প্রশাসন, ওখানে পুলিশ যারা ছিলেন, এই প্রশাসন তাকে সেখান থেকে বের করে নিয়ে আসছে। এবং তারপরে বাইরের যে ঘটনা সেটা তো আমরা ভিতরে ছিলাম কাউন্টিং এ, আমরা বাইরের ঘটনা সম্বন্ধে আমরা কিছু বলতে পারবো না।
আচ্ছা, এবার একটু জানতে চাই, আজ আপনারা একটি সংবাদ সম্মেলন ডেকেছেন, তো সেখানে আসলে কি বিষয়ে কথা হতে পারে, আপনারা কি কোনো তালিকা তৈরি করেছেন কিনা, কি বিষয়ে আসলে আলাপ হবে সে ব্যাপারটা আমাদেরকে একটু জানাবেন।
আজকের সংবাদ সম্মেলন যেটা, সেটা হচ্ছে যে আমাদের আপিল বোর্ডের কাছে যে ওমর সানি আপিল করেছেন, সেই আপিলের রেজাল্ট কি, ফলাফল কি, এটা আমরা আনুষ্ঠানিকভাবে ঘোষণা করব। আর হচ্ছে যে এই যে এতদিন ধরে যে নির্বাচন উত্তর যে সমস্ত মিডিয়াতে যে সমস্ত নির্বাচন বোর্ড নিয়ে, আপিল বোর্ড নিয়ে, গণনা নিয়ে, প্লাস প্রার্থিতা নিয়ে, নির্বাচনের জয় পরাজয় নিয়ে যে সমস্ত কথাবার্তা হচ্ছিল, অনলাইনে নিউজগুলো যেভাবে আসছে, এই জন্যই আমরা একটা সাংবাদিক সম্মেলন ডেকেছি, যেখানে ডেকে এই টোটাল বিষয়টা আমরা একদম ক্লিয়ার করে দিব যে আমাদের মানে নির্বাচন বোর্ডের সমস্ত এই যাবৎকালের যত কার্যক্রম ছিল।